এটার উপর একটা স্বতন্ত্র আলোচনা হবে, মদিনার ফাজাইল বৈশিষ্ট্য। মাদিনাতে আহাদুন ইল্লা ইনমা কামা ইয়ানমাউল মাউ ফিল মিলহ, এটা সবচেয়ে আমি মনে করি যে একটা স্পর্শকাতর একটা হাদিস। তো মানুষ করে না, কিন্তু মদিনার আকীদার বিরোধিতা করে। সবাই মদিনার জন্য পাগল, কিন্তু মদিনার আমল আকীদা কেউ গ্রহণ করতে আগ্রহী না, একমাত্র আহলুল হাদিস ব্যতিরিকে আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি গতকালকেই গিয়েছিলাম বদর এবং এম্বু, আমাদের আব্দুর রাকিব মাদানী, আমরা একসাথে ছিলাম, এসেছি। তো আসলে ওই যে আসমা ও সোহাদে বাদার যে নেমপ্লেটটা, ওখানে দাঁড়িয়ে আসলে বা ওখানে আসলে আমি দীর্ঘদিন থেকে যাব, কিন্তু যাওয়ার সুযোগ হয় নাই। ওখানে আসলে একটা ইমানি শিহরণ জাগলো। এই যে আপনার হাইয়ুল গাজুয়া, শার ও সোহাদা, তারপরে সেই দৃশ্যগুলি সচক্ষ দেখার পর আমি তো মনে করি যে কোনো মমিন সে স্বাভাবিক থাকতে পারে না। তা আমি ওখানে একটা জিনিস খুব ফিল করলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এ তাইফার ব্যাপারে যে ইন তুহলিক হাদিহি ইসাবা লান তুবাদা বা ফালান তুবাদা ফিল আরদি আবাদা। তো তারা কিভাবে সংগ্রাম করেছিলেন কাফেরদের বিরুদ্ধে, নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। আর আজকে আমরা মুসলিমরা লড়াই করছি নিজেদের মধ্যে, কতটা অধপতন আমাদের। ওটা তো বললামই না, যারা বেদাতিরা, মাজার পূজারীরা আহলাদিসের মসজিদ ভাঙা শুরু করছে উৎসবের সাথে এবং গর্বের সাথে, এটা যেন তাদের একটা জীবনের সবচেয়ে বড় উপার্জন, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, যে তারা আহলাদিসের মসজিদ তারা ভাঙতে পারছে, এটা তাদের ভাষা, আলহামদুলিল্লাহ, এমন একটা অবস্থা। তো আমি জেদ্দার একটা আলোচনা বলেছিলাম একটা প্রসঙ্গত, যে ক্যারিবিয়ান একজন ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের, সে একটা বই লিখেছে, বইয়ের মধ্যে সে উল্লেখ করেছে সে গর্বের সাথে যে আজ পর্যন্ত সে ছয় শত পঁয়ষট্টি জন মহিলার সাথে ব্যভিচার করেছে, নাউজুবিল্লাহ। এটাও কিন্তু গর্বের তার, তার কাছে, এটা মমিনদের কাছে কতটা লজ্জার, কিন্তু তার নিকটে গর্বের যে সে ছয় শত পঁয়ষট্টি জন বিশ্বখ্যাত নারীদের সাথে সে ব্যভিচার করেছে, সহযোগিতা করেছে। একই অবস্থা কিন্তু তার চেয়ে এটা জঘন্য। ওমান আযলামু মিম্মা মানা মাসাজিদ আল্লাহ, এখানে তো একদম গুড়িয়ে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে। তা আমি অবশ্যই প্রসঙ্গে দুটি কথা বলতে চাই যে আমরা অত্যন্ত ব্যথিত বাংলাদেশের বর্তমান অবস্থা। আমরা মনে করি সরকারের এখানে গুরুত্ব দিতে হবে, এবং আমরা মনে করি যে সরকারের যদি পতন হয় এটা একটা কারণ হবে, কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে এটা উদ্যোগ নিতে হবে, এটা উদ্যোগ নিতে হবে, আর আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আহলাদিসরা আমরা নিজেরা যতই লড়াই করি, আর ওদের লড়াই ওরা যতই লড়াই করুক, ওরা সকলে কিন্তু আহলাদিসের বিরুদ্ধে আবার এক।
কাজে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। তো আমি ওখানে আরেকটি জিনিস ফিল করেছি, একটু অভিজ্ঞতার আলোকে বলতে চাচ্ছি, তারপর মূল বক্তব্যে আসবো ইনশাল্লাহ। তো ওখানে একজন ব্রাহ্মণ বাড়িয়ারি এক বাংলাদেশি শ্রমিক পরিচয় হলো, নামটা ভুলে গেলাম, শেখ আব্দুর রাকিব মাদানী ছিলেন। তো তার বাড়িও বিবাড়িয়া। তো আমি তাকে মানে একটু বলে ফেললাম আকস্মিক অপ্রস্তুত ভাবে যে দেশে গিয়ে এই আকীদাটা প্রচার করবেন, এবং বললাম যে আমাদের দেশের যারা শাইখুল হাদিস তথাকথিত ফাকিহ মুহাদ্দিস, তাদেরকে একটু সহি আকীদা দাওয়াতটা দিবেন। এটা কিন্তু আসলে বাস্তব, এটা হাস্যকর বিষয় নয়। আমাদের সৌদি আরবের একজন লেবার, একজন শ্রমিক, সে একজন আমাদের দেশে তথাকথিত শাইখুল হাদিসের আকীদা বিশুদ্ধ করে দিবেন, এটি বাস্তবতা। তার কারণ ওই শ্রমিকগুলা সৌদি আরবের মাটিতে পা দিয়ে ধন্য হয়ে এই ধরনের মারাকিজুদ দাওয়া, জামিয়াতুদ দাওয়া সেন্টারের অধীনে থেকে তারা যে বিশুদ্ধ জ্ঞান, বিশুদ্ধ আকীদা শিক্ষা গ্রহণ করেছেন, সেটা আমাদের দেশের ওই শাইখুল হাদিসদেরও নাই। তার কারণ উনি একদিকে শাইখুল হাদিস, আর একদিকে বেদাতি, আর একদিকে কবর পূজক, আর একদিকে ওরসপন্থী, আর একদিকে আহলে হাদিসদের শত্রু। তো এই যে বিষয়গুলো রয়েছে আমাদের এগুলা অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে। তো আমি এর জন্য বলছিলাম, আসলে আমি দু একটি বক্তব্যের সূত্র ধরে বলবো। আমাদের শেখ মুজাহিদুল ইসলাম, আমি তার নামটা নিতে ভুলে গেছিলাম, অত্যন্ত চমৎকার বলেছেন আলহামদুলিল্লাহ, এই যে ফেসবুক নিয়ে বিশেষ করে। তো ফেসবুক নিয়ে দেখুন, আমি জানি না আপনাদের এখানে নিয়ম কানুন কি, যদি ইসলাম ইউনিভার্সিটির আইন হয় যে আপনার ফেসবুকে মানে খুব একটা সক্রিয় হতে পারবেন না, তাহলে অবশ্যই হওয়া যাবে না, এটা আমি পরামর্শ দেব। আইন লঙ্ঘন করি, সৌদি আরবের আইনের কোনো লঙ্ঘন করা যাবে না। এখানে আপনারা যে যতদিন আছেন সৌদি আরবের অধীনে আপনারা, সুতরাং সৌদি আরবের আইনের কোনো লঙ্ঘন করা যাবে না। যদি আইনের লঙ্ঘন না হয়, আমাদের দেশে যেভাবে নির্লজ্জভাবে সৌদি আরবের মানে কুৎসিত একটা রূপ তারা দেখাইলো, সৌদি আরবের যুবরাজের, সৌদি আরবের বাদশার, সৌদি আরবের অবস্থানের, যারা নাকি ইহুদিদের দালাল, এরা নাকি ফিলিস্তিন স্বাধীন করতে দিচ্ছে না, এই যে মিথ্যাচার, এটার জবাব কিন্তু আমি মনে করি আপনাদের দেওয়া ফরজ, এটা এটা অজেব, এটা ফরজ। তো প্রমাণ হয়ে গেছে যে আহলে হাদিস ব্যতিরেকে সবাই গাদ্দারি করতে পারে সৌদি আরবের সাথে, কিন্তু আহলে হাদিসরা কখনো গাদ্দারি করবে না ইনশাআল্লাহ। তার কারণ আমরা দেখেছি যে তাদের ইবনে সিনা, তাদের মানারাত, তাদের ইসলামী ব্যাংক, সবগুলার পিছনে সৌদি আরবের অর্থ ছিল, সবগুলার পিছনে। আজকে তারাই সৌদি আরবের সবচেয়ে বড় দুশ্মন। ওই যে বলে যে নুন খায় সৌদি আরবে আর গুণ গায় ইরানের গুণগান গায়, এই যে অবস্থা। এই জন্য আপনাদের সক্রিয় হতে হবে। তো আমি অবশ্যই এটা সমর্থন করি। আমাদের আরেকজন শেখও বলেছেন, শেখ আসলাম সাহেবও বলেছেন যে আমাদের ফেসবুকে এটা যদি আপনাদের আইনগত বাধা না থাকে, যেহেতু ওটা একটা মোটামুটি একটা লড়াইয়ের প্ল্যাটফর্ম কিন্তু, তো সেখানে আমাদের দলিল ভিত্তিক আলোচনা অংশগ্রহণ, এটা আমি মনে করি আপনাদের থাকতে হবে সম্মানিত সুধীবৃন্দ। তো আমি এখন আপনাদের সামনে যে কথাটা বলতে চাই সংক্ষিপ্তভাবে, যে আলহামদুলিল্লাহ আপনারা একটা দেশ ত্যাগ করে, মানে দেশ থেকে আপনারা এক প্রকার হিজরত, যদি এটা শারআন হিজরত না, এটা তো আলহামদুলিল্লাহ রেহলা বলে যে আপনার ইলম তলব করার জন্য আসছেন। আপনাদের সবচেয়ে বড় কাজ হবে যেখানে আপনার ইলম অর্জন করবেন। তার কারণ আমি প্রথমে বলেছি সমগ্র বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ, বিশেষ করে ইলম শরীয়তের দিকে এবং ফিকাহ, দাওয়া, আকীদার বিষয়, আর কোনো বিকল্প নাই। এজন্য আলহামদুলিল্লাহ এখানকার আলেম ওলামাদের এলেমের গভীরতা এটা আপনার বলতে গেলে অবর্ণনীয়, আলহামদুলিল্লাহ অবর্ণনীয় এলেমের গভীরতা এখানে আলহামদুলিল্লাহ। তারই সাথে আকীদার বিশুদ্ধতা, এ দুটোর সমন্বয় কিন্তু অত্যন্ত জরুরি। আপনি জামিয়াতুল আজহারে হয়তো এখানকার চেয়ে বড় আলেম পাবেন, অস্বীকার করব না, সেটাও কিন্তু একটা মানে এলেমের একটা দেশ, এলেমের শহর আল কাহেরা, কায়রো, বিভিন্ন জায়গাগুলো, কিন্তু ওখানে আপনি বিশুদ্ধ আকীদা, সালাফি মানহাজ, এটা একদম দুর্লভ একটা বিষয়, কঠিন একটা বিষয়, দুষ্প্রাপ্য একটা বিষয়। কিন্তু এই দিক দিয়ে আসলে সব দিক দিয়েই মানে আপনার আমল, আখলাক, এই আকীদা সব দিক দিয়েই মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় এটা আপনার একেবারে উসওয়া, কুদওয়া সবার জন্য। তো আমি এটা আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা এখানে সুলুকান, আচরণগত, আপনারা চারিত্রিকগত সর্বদিক দিয়ে আপনারা যেন বাংলাদেশের প্রতিনিধি, আপনারা যেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের প্রতিনিধি। আমাদের শায়েখ সমত মুজাহিদ ইসলাম সাহেব বলেছেন যে অনেকে বলেন জমিয়ত কি দিল, তো এই যে আপনার আপনি যেখানে আল্লাহর রহমতে এসেছেন, আপনার চেয়ে তো অনেক বড় বড় মেধাবী ছাত্র আছে বাংলাদেশে, আমাদের চেয়ে অনেক মেধাবী আছে, অনেকে ঝরে গেছে। কেন ঝরে গেছে? তার মদিনা আসতে পারেনি। আর মদিনা আসার কারণে কিন্তু আপনার ইলেমটা যে কতটা শানিত হয়েছে, প্রথমত যারা মদিনায় সুযোগ পায়, প্রথমত তারা মেধাবী, তার এক্সেপশনাল অন্যদের চেয়ে। আবার এখানে এসে আলহামদুলিল্লাহ সরাসরি বিশ্বখ্যাত এবং প্রতিটা সাবজেক্টের যারা মহাবিদ্বান, আপনি তাদের নিকট থেকে সরাসরি ইলম অর্জন করতে পারছেন আলহামদুলিল্লাহ। তো কাজে আপনি তো এগিয়ে গেছেন, অনেক দূর এগিয়ে যাবেন, আপনি তো অপ্রতিদ্বন্দ্বী। এখন দেখেন বাংলাদেশে মাদানী আলেমদের কিন্তু একটা জায়গা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। মাদানী আলেম মানে এখন সবার নিকট অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, একটা নির্ভরের নির্ভর যোগ্য একজন ব্যক্তি আলহামদুলিল্লাহ। আমরা এখন দেখি প্রায় এক হাজার কাছাকাছি, এর সংখ্যা আমাদের পরিসংখ্যান রাখতে হবে, এক হাজার যদি হয় আলহামদুলিল্লাহ। আমরা মনে করি বাংলাদেশ জমিতে আহলে হাদীসেরই প্রায় কমপক্ষে নয়শো হবে, সাড়ে নয়শো হবে শুধু জমির সংশ্লিষ্ট আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের আমাদের দেশকে আমাদের দেশকে ভালোবাসতে হবে, আমাদের দেশ নিয়েও ভাবতে হবে। আমাদের দেশে বর্তমানে তিনটা সংকট চলছে, কিন্তু আমি সংক্ষিপ্ত ভাষায় বলতে চাই, আলোচনা দীর্ঘায়িত করবো না, যেহেতু সলাৎ বাকি আছে। আবার আপনারা মাশাআল্লাহ আমাদের ভাইরা আপনাদের আপ্যায়নের ব্যবস্থা করেছেন। আমাদের বর্তমান দেশে তিনটা সংকট চলছে মারাত্মকভাবে। একটা হলো যে আমরা তো অনেক আশাবাদী ছিলাম পাঁচই আগস্টের পরে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, তিনি প্রধান উপদেষ্টা, তো এখানে আপনার ওই যে নারীবাদীদের কিছু প্রতিনিধি, তারা আপনার কমিশন, তারা ওই পতিতা বৃত্তির যৌনচারের তারা আপনার একটা লাইসেন্স, এটাকে তারা কর্মী হিসাবে, এটাও একটি কর্মশিল্প, এটা তার অধিকার চাচ্ছে। আমার বক্তব্য যে এরা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের অফিস পর্যন্ত ঢুকতে কেমনে পারে? আমরা তো ঢুকতে পারি না, আমাদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা তো অনুমতি পাচ্ছি না ডক্টর ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করার জন্য। আর পতিতা বেশ্যার পক্ষ নিয়ে যার প্রতিনিধিত্ব করে তারা কিভাবে সোজা সরাসরি ওখানে পারমিশন পায়? আমরা ধিক্কার জানাই, আমরা তার সাথে আমরা অবশ্যই ধিক্কার জানাই। বাংলাদেশের একটি মসজিদ যদি এভাবে গুঁড়িয়ে দেওয়া হয়, ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ হব। বাংলাদেশের চার কোটি তাওহীদি জনতা, চার কোটি আহলে হাদীসের ভোট এক জায়গায় পড়বে ইনশাআল্লাহ। যারা বাংলাদেশের আহলে হাদীসদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, মসজিদের জানমালের হেফাজতের গ্যারান্টি দিতে পারবে, তাদেরকে আমরা সমর্থন করব, নইলে আমরা একদিন প্রতিবাদ গড়ে তুলব ইনশাআল্লাহ। তার কারণ আমরা আল্লাহর জমিনে সবচেয়ে হকপন্থী, আমরা সবচেয়ে বিশুদ্ধ আকীদা, নির্ভেজাল, নিঃশর্ত সহিহ সুন্নাহর অনুসারী। তোমার এতই যদি শখ হয় তো কাবা শরীফ ভাঙো না কেন, একই তো, কোনো তো পার্থক্য নাই। মসজিদ হারামাইন শরীফাইনের যে সলাত আর আহলে হাদীসের সলাত কোনো পার্থক্য নাই। তো ওটা ভাঙলে তুমি এটা ভাঙতে আসো, কত বড় তুমি মমিন।
এই জন্য আমরা বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশে বর্তমান সমস্যাগুলো, একটা বড় সমস্যা যেটা বললাম নারীবাদীদেরকে নিয়ে, আর দ্বিতীয় সমস্যা সমানে মসজিদ ভাঙা হচ্ছে, এবং দুই একটা মানে বেয়াদব কবর পূজক বেদাতি ওই যে ফারাইজি কারা আর উস্কানি দিচ্ছে, এদের কেন গ্রেফতার করা হচ্ছে না, কেন এদের বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে না? এটা আমার প্রশ্ন আজকের এই পবিত্র ভূখণ্ড থেকে, যেটা মনে করেন মক্কার পরেই যেটা আল্লাহর জমিনে সবচেয়ে আতহারু বোকাইল্লাহ ফিল আরদ, এখান থেকে আমি এটা প্রশ্ন করে গেলাম। আর সম্প্রতি আবার কি কোহিনূর কেমিক্যালের কি পরিচালক, সে বেয়াদব আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে চরম বেয়াদবি করছে, চরম অবমাননাকর উক্তি করছে। এগুলারও বিচার হওয়া উচিত। এবং যেটাকে বলে ব্লাসফেমি আইন, এই আইনের আওতায় তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা উচিত। যারাই আপনার, আমরা দেখেছি বিগত বছরগুলিতে যখন আমরা সীমায় নির্যাতন আর স্বৈর শাসনের জাতাকলে পিষ্ট ছিলাম, আমরা বিগত ষোলো সতেরো বছর দেখেছি যে আল্লাহ রাসূলের শান অবমাননা করলে তাদের কোনো শাস্তি দেওয়া হয়নি, তিরস্কার করা হয় নাই। আর যখনই কেউ তার বা তার পিতার নামে সামান্য একটা উক্তি করেছে, মুহূর্তেই অ্যারেস্ট হয়ে গেছে, রিমান্ডে নেওয়া হয়েছে। তো এর চেয়েও আমি মনে করি যে ব্যক্তি রাসূলের শানে কোন ধরনের অবমাননার উক্তি প্রকাশ করবে, ব্যক্ত করবে, তার মৃত্যুদণ্ড দ্রুত কার্যকর করতে হবে বাংলাদেশের বুকে। তো সম্মানিত সুধীবৃন্দ, আলহামদুলিল্লাহ আমি কথা বলতে চাই যে আমাদের যে আপনারা বিশেষ করে এখান থেকে ইলমটা অর্জন করবেন, এখান থেকে সুলুক আখলাক এটা গ্রহণ করবেন। আর আমি মনে করি যে আলহামদুলিল্লাহ যে আপনাদের, আমি একটা গর্বর সাথে বল, যেখানে আমরা যাই, এই যে আপনার আল কাসিমে গেলাম, জামিয়াতুল ইমামে গেলাম, প্রত্যেকেই আলহামদুলিল্লাহ আমিদুল কবুল তাসজিদ, তারা বাংলাদেশের ছেলেদের আখলাক, চরিত্র, আচরণ, ব্যবহার, তারা অত্যন্ত মুগ্ধ, তারা ভূয়সী প্রশংসা তারা করছে। তা আমরা মনে করি বিশেষ করে যারা জমিয়তের সাথে, আমি নাম বলতে চাই না, আপনি দেখবেন বাংলাদেশের জমিয়তের যারা অনুসারী, যারা জমিয়তের কর্মী, সুব্বানের কর্মী আর অন্যদের কর্মী অনেক পার্থক্য, ওখানে অনেক বেয়াদব, কিন্তু আমাদের মধ্যে বেয়াদবের সংখ্যা একেবারে নগণ্য, নাই বললে চলে আলহামদুলিল্লাহ। আমরা দলিলে বিশ্বাসী, আমরা মধুর বিশ্বনবীর যে আচরণ ছিল সে আচরণ দ্বারা আমরা দাওয়াত দিতে চাই। আমরা কারো প্রতি আপনার ওই জোর জবরদস্তি, গালাগালি এগুলো আমরা বিশ্বাস করি না। তো আমি এটা আহ্বান জানাবো আপনাদের নিকট আলহামদুলিল্লাহ যে আপনারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা তো আলহামদুলিল্লাহ আমি আগে বলেছি মসজিদ নববীর একেবারে সন্নিকটে, সোহাদা উহুদের একেবারে সন্নিকটে, এই অবস্থান আপনি অন্য কোথাও পাবেন? এটা কি সম্ভব? সম্ভব না। এটা আল্লাহ প্রদত্ত এই মর্যাদা। ইন্না হাররামতু মাক্কাতা ইন্নাল্লাহ হাররামা মাক্কাতা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনা হাররামতু আল মাদিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটা হারাম করেছেন আলহামদুলিল্লাহ, এবং তিনি দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক ফি মাদিনাতিনা ওয়া ফি মুদ্দিনা ওয়া ফি সাইনা, স্পেশাল ভাবে দোয়া করেছেন। আমরা সেই পবিত্র ভূখণ্ডের আমরা বেলাদুত তাওহীদ সৌদি আরবের আমরা মহান আল্লাহর কাছে হেফাজত আমরা সংরক্ষণ কামনা করি। আল্লাহ তাআলা এখানকার মুসলমানদের নাগরিকদের ভূখণ্ডে হেফাজত করুন। আর তার সাথে আমি আশা করি আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশে প্রত্যেককে দাঈ ইলাল্লাহ হিসাবে প্রত্যেকেই আপনাদেরকে মানে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, একেবারে প্রকৃত আলেম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দেশে তিনি দাঈ হিসাবে কবুল করুন। তো আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের শাইখ ডক্টর হারুন ত্রিশালী তিনি যোগাযোগ করেছিলেন, তিনি শারীরিক অসুস্থ, এবং আমাদের নাতি মনিরুল ইসলাম সেক্রেটারি শাখার উনিও অসুস্থ, উনি একটা প্রোগ্রাম আছে উনি আসতে পারেন নাই। তো আমি এত অল্প সময়ে এত শর্ট টাইমে আমি বিশেষ করে মদিনা শাখা সভাপতি মহোদয় শাইখ আসলাম সাহেব সহ আমাদের সাহেব মুজাহিদুল ইসলাম এবং আরও যারা আছে ডক্টর জয়নুল আবেদিন, আমি প্রত্যেকেই অভিনন্দন, ধন্যবাদ, প্রাণ ঢালা ভালোবাসা জ্ঞাপন করি। আমি নিজেও বিব্রত বোধ করছিলাম যেহেতু ছেলেদের পরীক্ষা চলছে, এ মুহূর্তে এক অনুষ্ঠান না করে না করলে ভালো হয়, তারপর আলহামদুলিল্লাহ তারা করেছেন। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং দোয়া মহান আল্লাহর নিকটে তাদের সার্বিক উন্নতির জন্য দোয়া কামনা করে আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু হাসান জাযা। খুব স্বল্প সময়ে আলোচনা আমাদের শেষ করে দিলেন। আমরা চেয়েছিলাম স্যার আরো আলোচনা দীর্ঘায়িত করবেন, আলোচনা শুনতে শোনার জন্য আমরা আগ্রহী ছিলাম।
জি অবশ্যই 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 জি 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 স্যার।
আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, অনেকগুলো বিষয় নিয়ে আলোকপাত করেছেন। আলহামদুলিল্লাহ, সবাইকে আমরা যার যার স্থান থেকে আমরা যে যেখানে যতটুকু পারি আমরা নিজ নিজ দায়িত্ব থেকে আমরা দাওয়াতি কাজের সাথে জড়িত হব ইনশাআল্লাহ। আমরা এখান।